সো ফ্রেন্ড, আজকে নিয়ে এলাম খুবই ইন্টারেস্টেড আর ট্রিক ধাঁধা। আজকের শেষেরটা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ধাঁধা শুরু করি। তার আগে বলে দিই, তোমরা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কার একজন ফ্রেন্ড রয়েছে, তার মানে বন্ধু থাকে, তার সাথে কিন্তু একজন বন্ধু থাকে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে, তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কার একজন প্রকৃত বন্ধু আছে? কি ফ্রেন্ড খুঁজে পেলে? যদি পেয়ে থাকো তাড়াতাড়ি একটি লাইক করে দাও, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও এখানে দুই নাম্বার লোকটির একটি প্রকৃত বন্ধু আছে, কারণ সেও দাঁত মাজতাছে ব্রাশ দিয়ে, কিন্তু তার বন্ধুর জন্যেও আরেকটি ব্রাশ আছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নম্বর ব্যক্তিটির তার প্রকৃত বন্ধু আছে, কিন্তু এক নাম্বার বন্ধুটির দিকে দেখা তাকাও, সে কিন্তু একটা ব্রাশ আছে আর সে হাতে লেজার ধরে আছে। এটা কোনো ব্রাশ নয়, সে দাড়ি সেভ হয়েছে। আজকের পরবর্তী ধাঁধা। ছো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন বেশি গরিব? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় শুরু হচ্ছে, তুমি ভালো করে দেখো আর আমাকে কমেন্টে জানিয়ে দাও। কি ফ্রেন্ড খুঁজে পেলে? যদি পেয়ে থাকো একটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পেয়ে থাকো তাহলে একটি লাইক করে দাও। এখানে প্রথম মহিলাটি হলো গরিব, কারণ তুমি ভালো করে তাকাও তার কাছে কিছুই নেই, কিন্তু দ্বিতীয় মহিলাটির কানে একটি হীরার কানের তা রয়েছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে ডায়মন্ডের কানের, এই ডায়মন্ডের কানের তা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নাম্বার ব্যক্তিটি বেশি ধনী আর এক নাম্বার ব্যক্তিটি বেশি গরিব, কারণ তার কাছে কিছুই নেই। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে প্রথম ব্যক্তিটি গরিব। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তুমি একটি বাচ্চা আর দুইটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে এই দুইটি মার মধ্যে কোনটি এই বাচ্চাটির, এই ছেলেটির আসল মা? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেয়ে থাকো তুমি জিনিয়াস, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও এই ছেলেটির মা হলো এই মাটি দ্বিতীয় মহিলাটি। কারণ তুমি ভালো করে দেখো দ্বিতীয় মহিলাটির আর এই লোকটির, তার মানে এই বাচ্চাটির চুল একদম এক রকমের কালার, আর তার শরীরেও একটি, তার মানে চুল এক কালার। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এই লোকটির, তার মানে এই ছেলেটির মা হলো এই দ্বিতীয় মহিলাটি, কিন্তু প্রথম মহিলাটিকে তাকাও, সে কিন্তু একটু মিলছে না। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি নৌকা আর দুইটি নৌকায় ফোঁটা হয়ে গেছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এই দুইটি নৌকার মধ্যে কোন নৌকাটি আগে ডুবে যাবে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। এক নাম্বার নৌকা নাকি দুই নম্বর নৌকা, তুমি যদি বলতে পারো কমেন্টে জানিয়ে দাও। দেখি আজকে কে কত বুদ্ধিমান। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে? যদি পেরে থাকো তুমি তো পৃথিবীর একমাত্র বুদ্ধিমান, তাহলে একটি লাইক করে দাও। এখানে দুই নাম্বার নৌকাটি আগে ডুবে যাবে, কারণ তুমি ভালো করে দেখো দুই নাম্বার নৌকাটির একদম পা জলের নিচে, নৌকাটি ফোটা হয়ে গিয়েছে, তার জন্য এখানে দুই নম্বর নৌকাটি আগে ডুবে যাবে। কিন্তু এক নাম্বার নৌকাটি ডুবতে অল্প সময় লাগবে, কারণ তুমি ভালো করে দেখো দুইটি ফোঁটা হয়েছে, কিন্তু উপরের দিকে একটু ফোঁটা হয়েছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ, দুইটি মেয়ে আর একটি ছেলে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে সব থেকে বেশি ধনী? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার চোখের সামনে ক্লু দেখা যাচ্ছে, দেখি আজকে কে কত বুদ্ধিমান। এক নাম্বার, দুই নাম্বার নাকি তিন নাম্বার, দেখি কে পারে। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেয়ে থাকো অবশ্যই তুমি বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে তিন নাম্বার লোকটি বেশি ধনী, কারণ তুমি ভালো করে ফটোটির দিকে তাকাও, সেই ফটো কিন্তু বিলেনিয়ার সাথে একজন মেয়ে বিয়ে হয়েছে, আর এই ফটোর ভাই হচ্ছে এই ছেলেটি। এই তিন নম্বর ছেলেটি হচ্ছে ওই বিলেনিয়ার বউয়ের ভাই, আর তার জন্য এখানে এই ছেলেটি হচ্ছে সব থেকে বেশি ধনী। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা চারজন মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একটি বিড়াল রয়েছে। কিন্তু তুমি ভালো করে দেখে বলো তো এই বিড়ালটির আসল মালিক কে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এই বিড়ালটির আসল মালিক কে। তুমি যদি বলতে পারো তাড়াতাড়ি, তোমার সময় শুরু হচ্ছে, তুমি বলে দাও। এই ফ্রেন্ড, এই বিড়ালটির মালিক খুঁজে পেলে? যদি পেয়ে থাকো তুমি তো বুদ্ধিমান, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও। এখানে এই বিড়ালটির মালিক হলো এক নাম্বার মেয়েটি, কারণ বিড়ালটির গায়ে লেখা আছে এস, আর এক নাম্বার মেয়েটির গায়ে লেখা আছে আ এস, আর এই এস দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এই বিড়ালটির মালিক হলো এক নাম্বার মেয়েটি। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, তারা দড়ির উপরে হাঁটছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকটি আগে পড়ে যাবে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এখানে কে আগে মারা যাবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও, তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, বলতে পারলে? যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও। এখানে বি নাম্বার লোকটি আগে মারা যাবে, কারণ তুমি ভালো করে দেখো এ নাম্বার লোকটি কিন্তু দুই হাতে দুইটি ভার বস্তু রয়েছে, কিন্তু বি নাম্বার লোকটির হাতে একটি বেলুন আর একটি পুতুল রয়েছে, যার হাতে হালকা আর সমানে সেই পড়ে যাবে। এখানে বি লোকটি পড়ে যাবে। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ, তিনজন লোক কিন্তু বিপদে রয়েছে। কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে আগে মারা যাবে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো, আমি জানি এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ফেল, যদি পেরে থাকো কমেন্টে তাড়াতাড়ি বলে দিয়ে একটি লাইক করে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেয়ে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও। এখানে এক নাম্বার লোকটি সব থেকে আগে মারা যাবে, কারণ তুমি ভালো করে দেখো তার পায়ের নিচে আগুন জ্বলে আছে, আর আগুনে পড়ার সাথে সাথে তাকে বিষ ছুঁয়ে কামড় দেবে আর আগুনে পড়ে সাথে সাথেই মরে যাবে। কিন্তু দুই নাম্বার লোকটি সহজে মরবে না, আর এখানে তিন নাম্বার লোকটিও দেরি করে মরবে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি ছাত্র বাইদুয়ের তার মানে কাপের মধ্যে সেন্টার পিস লাগিয়ে দিয়েছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এক দুই তিনটি ছাত্রর মধ্যে কোনটি ছাত্র তার মানে এই দুষ্ট কাজটি করেছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। দেখি আজকে কে কত বুদ্ধি। তুমি যদি বলতে পারো কমেন্টে তুমি নাম্বারটি লিখে দাও। আমি জানি এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ফেল। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে? যদি পেরে থাকো তুমি তো বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে তিন নাম্বার ছাত্রটি এখানে তিন নাম্বার ছাত্রটি এই দুষ্টমি কাজ করেছে, কারণ তার পকেটের দিকে তাকাও, পকেটে সেন্টার পিস আছে, সেন্টার পিসের প্যাকেট রয়েছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে তিন নাম্বার ছাত্রটি এই দুষ্ট কাজটি করেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির থেকে একটি একটি অক্ষর নিয়ে এখানে একটি প্রাণীর নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আজকে দেখব কে কত বুদ্ধিমান। তুমি যদি বলতে পারো আমি ভাববো তুমি একমাত্র পৃথিবীর বুদ্ধিমান। দেখি আজকে কে পারে। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে? যদি পেরে থাকো তাহলে তুমি তো পৃথিবীর একমাত্র বুদ্ধিমান, তাহলে একটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে শাখার থেকে নেওয়া হবে সা, লিচুর থেকে নেওয়া হবে লই শিকারে লি, আর কলার থেকে নেওয়া হবে ক, আর এখানে প্রাণীটির নাম হয়ে যাবে শালিক, তার মানে পক্ষী শালিক। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, তোমরা যদি এইগুলো ধাঁধা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।